আসসালামু আলাইকুম everyone, welcome back to my Amina blogs. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম ঈদের দ্বিতীয় দিন। আপনাদের সাথে ওইভাবে করে আর শেয়ার করা হয়ে ওঠেনি একটু ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে ভিডিওটা শেয়ার করে ফেললাম আপু ভাই এদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বিমান বাহিনী জাদুঘরে এসেছি। বাঙালি আসলে যেখানে লাভ পায় সেখানেই দৌড় দেয়, তাই না? যেহেতু এখানে আমাদের মানে সামরিক বাহিনীর জন্য সব কিছু হাব, সেজন্য আসলে আমি বেশিরভাগ সময় এখানেই আসি। বেশি মানুষ নিয়ে আসলে পরিবারের সবাই যেহেতু আসবো, আর জায়গাটা ঘোরার জন্য অনেক ভালো, অনেক কিছু পাওয়া যায়, সেজন্য আসলে এখানে আসা হয়। তো বাচ্চারাও আসলে আনন্দ পায়, আমরাও ঘুরে আনন্দ পাই। যদিও অনেকবার আসছি এখানে, এসে প্রথমে গরমে আইসক্রিম খেয়ে নিয়েছি, টিকিট কেটে ভিতরে ঢুকি। দেখেন বাচ্চাটা কত সাহস, কোথায় উঠেছে, আমি তো একদম ভয় পেয়ে গেছিলাম। আর এখানে কিছু মানে ছবি আকৃতি রাখা আছে, এগুলোর সাথে মানুষ সবাই ছবি তুলতেছে, তবে আমিও তুলেছি। পরে চিন্তা করলাম আসলে না তোলাই ভালো ছিল। দেন তোলার পরে অনেক ভাইয়ারা আপুরা অনেক কমেন্ট করেছিলেন, আমি একটু ভিডিও দিয়েছিলাম শর্ট আকারে, তখন আসলে বুঝতে পারিনি যে আসলে এটার সাথে ছবি তুললে হয়তো আপনারা নেগেটিভভাবে দেখবেন। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে এই এখানেও ছবি উঠাইছি। আমার হাজব্যান্ডও বিমান বাহিনীতে চাকরি করেন, আর সৈনিক উনি, মানে কর্পোরাল। যাই হোক, এই জন্য আসলে আমাদের এখানে সব কিছু টিকিটে অর্ধেক ভাড়া এবং প্রত্যেকটা রাইডসে অর্ধেক, এবং একটা সৈনিক একজন, মানে এখানে তো অনেক ভিড় লেগে থাকে প্রত্যেকটা রাইডসে, তো সেখানে অনেক সুবিধা পাওয়া যায়। এখানে আমি অনেক লাইন ধরে দাঁড়িয়েছিলাম বোটে ওঠার জন্য। আমার বড় ছেলে আসলে বোটে উঠতে অনেক পছন্দ করে। তো পরে শুনলাম ভাইয়াদের কাছে যে এখানে সৈনিকদের একটা আলাদা লাইন, মানে ডিফেন্স পার্সনদের একটা আলাদা লাইন থাকে এবং বাইরে ওনাদের একটা আলাদা লাইন থাকে। তো এটা আসলে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছিল। তো আমাদের লাইনে ডিফেন্স পার্সনের লোক আর কজনই যায়, তো আমাদের লাইনে একজনও লোক ছিল না। আমি একটু মানে থাম করে প্রথমে ঢুকে যেতে পারছি। ওখানে খুব কম লোক হয় আমার মানে ডিফেন্স পার্সনদের লাইনে। যারা জানেন না আপু ভাইয়েরা, তাদের উদ্দেশ্যে আসলে এই কথাটা বলে দিয়েছি, উপকৃত হবে। আমার মতো হ্যাবলার মতো দাঁড়িয়ে থাকতে হবে না। যেমন এই রাইডসতে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ লাইনে দাঁড়িয়েছিল। তো পাশ থেকে আমি যখন যাই বললাম যে ভাই আমরা সার্ভিস পার্সন, তখন উনি দিয়ে দিল। অনেক ভাইয়েরা বকাবকি করলো, তখন বলল যে একজন সার্ভিসম্যান একজন বাইরের লোক, তো ওনাদের তো একজনই আছে উনি, তাই ওনাকে দেওয়া হলো। ওনাদের লাইন আলাদা, আপনাদের লাইন আলাদা। তো এরকম আপনারা জানলে এই ভুলটা আপনাদের হবে না।
আপনারা আসলে দ্রুত যেয়ে বাচ্চাদেরকে সব রাইডস চড়িয়ে তারপর আসতে পারবেন, খুব কম সময় লাগবে। লাইনে দাঁড়িয়ে থাকতে আসলে অনেকটা সময় লাগে। আমার বাবু একা একাই উঠছে, এটাই ফার্স্ট টাইম, তো অনেক আনন্দ করছে সে, খুবই মজা পাইছে। তার ঈদ সালামি বলতেছে, আম্মু আমার ঈদ সালামি দিয়ে আমি সবগুলো রাইডসে উঠবো, আমার আর ঈদ সালামির টাকা ফেরত দিতে হবে না। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা খুব ভয়ঙ্কর একটা খেলনা ছিল, মানে রাইড ছিল। আমি এটা খুব ভয় পাই, অনেকে উঠে কেন উঠে জানে না, ওনাদের অনেক সাহস আছে, দেন আমার কাছে অনেক ভয় লাগে। লামিয়া বলতেছে।